জীবন নষ্ট হওয়ার জন্য 1000 বদদোয়া লাগে না, মাঝে মাঝে একটা মানুষের চাপা কান্নার বদদোয়া আপনার জীবনটাকে ধূলিসাৎ করতে পারে, ঠিক কিনা বলেন? বিশ্বাস ভাঙ্গা, মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা বড় একটা অন্যায়। It's a big crime, big big crime, অনেক বড় একটা অপরাধ এইটা। বাট এটা মানুষ করতে করতে এমন একটা ব্যাপার হয়ে গেছে, এটা খুব ইজি হয়ে গেছে আমাদের সমাজে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আমরা এটাকে কোনো অন্যায় মনে করি না। তবে হ্যাঁ, এই বিষয়ে কথা বলার আগে আমি ফার্স্ট অফ অল একটা প্রশ্নের উত্তর দিতে চাই। ছোট্ট একটা প্রশ্ন সবাই করে, ভেরি কমন কোয়েশ্চেন। প্রশ্নটা হচ্ছে এই যে, আমি তো কাউকে ঠকাই, আমি ঠকলাম কেন?
ঠকায়।
আমি তো কারো বিশ্বাস ভাঙি নাই, আমার মানুষ বিশ্বাস কেন ভাঙ?
কেন?
আমি তো কারোর সঙ্গে প্রতারণা করি না, তাহলে মানুষ আমাকে কেন প্রতারণা করবে?
কেন?
প্রশ্ন আছে না নাই? মাথায় রাখবেন, এটা ছোট্ট একটা উত্তর দিচ্ছি, অলওয়েজ এটাকে মাথায় রাখবেন। মাথায় রাখবেন, যদি আপনি কাউকে না ঠকিয়ে নিজে ঠকে যান, যদি আপনি আপনার পুরো এন্টায়ার লাইফে কাউকে কষ্ট দেন নাই, কাউ আঘাত করেন নাই, কারোর সঙ্গে আপনি প্রতারণার ফাঁদ কখনো পাতেন নাই, তবুও আপনি বারবার বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন, বারবার মানুষ আপনার সঙ্গে বেইমানি করেছে, মাথায় রাখবেন এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা, একটা exam.
কাউকে ঠকে যান,
He wants to see that how you face this exam, how you pass your exam.
see exact
আল্লাহ দেখতে চায় যে আমার বান্দা আমারটা পরীক্ষায় পাশ করে কি করে না।
দেখতে চায়
তাহলে যে ব্যক্তি কাউকে ধোকা না দিয়েও ধোকাবাজির শিকার হয়, যে ব্যক্তি কারোর সঙ্গে বেইমানি না করেও নিজে বেইমানির শিকার হয়, তাহলে বুঝতে হবে তাকে পরীক্ষা দিচ্ছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? অতএব don't complain, অভিযোগ করবেন না যে আমার সঙ্গে কেন, সব ধোকাবাজি প্রতারণা আমার সঙ্গে কেন।
কেন?
মাথায় রাখবেন, আল্লাহ যাকে ভালোবাসে বেশি, আল্লাহ তাকে পরীক্ষাও করে বেশি। সুবহানাল্লাহ পড়ো সবাই। আর একটা ছোট্ট একটা পার্ট এই কথারই, সেটা হচ্ছে যদি কারোর সাথে বিশ্বাসঘাতকতা হয়, বিশ্বাসঘাতকতা করার পরে আমি কাউকে ঠকিয়েছি বিধায় আমি ঠকেছি, আমি কারোর সঙ্গে প্রতারণা করেছি বিধায় আজকে প্রতারিত হয়েছি, এর মানে হচ্ছে এটা হচ্ছে আল্লাহ তাআলা পাপের শাস্তি দিচ্ছে, এটা আপনার জুলুমের বিচার হচ্ছে। অতএব দুই অবস্থাতেই আমরা ভরসা করব এক সত্তাকে। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? তবে সত্য কথা হচ্ছে যে প্রতারক যে হয়, চাই সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, তারা জীবনে কখনো তাদের পারিবারিক জীবনে সুখী হতে পারে না।
যে হয়
কথা ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? মনে করেন ফর এক্সাম্পল, আমি সবাইকে বলছি, কখনো একতরফা দোষ দিয়ে কথা বলা যাবে না।
আমি
কখনো বলা যাবে না যে শুধু মেয়েরাই প্রতারক, বলা যাবে না। কখনো বলা যাবে না ছেলেরাই খুব বেশি প্রতারক, বলা যাবে না। তবে হ্যাঁ, আমি সবাইকে উইথ হাম্বল, বিনয়ের সাথে বলছি, উইথ ডিউ রেসপেক্ট বলছি, সম্মানের সাথে, আপনারা মেয়েদের সহজ সরল চেহারা দেখে বিশ্বাস করতে যাবেন না, সেই লেভেলের বাঁশ খেতে পারেন। এটা হতে পারে কি পারে না যুবক ভাই? উইথ ডিউ রেসপেক্ট বলছি, এটা মেয়েরাও স্বীকার করতে বাধ্য, কারণ মেয়েকে দেখে বোঝা বড় দায় যে সেই মেয়েটা আসলেই এক পুরুষকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? देख कर लगता है यार ये तो अभी के अभी जन्नत से भाग के आई है दुनिया में, जन्नत का हूर है, लेकिन दिल में क्या है ये हमें पता नहीं है मेरे दोस्त। এই জন্য বারবার বলি, যদি আপনি বিশ্বাসঘাতকতার শিকার না হতে চান, যদি আপনি নিজেকে ঠিক রাখতে চান, সহজে কাউকে ট্রাস্ট করবেন না, স্পেশালি কোনো মেয়েকে। আমি সব মেয়ের কথা বলছি না, বিশেষ কিছু মেয়েরা আছে যারা একই টাইমে দুই পুরুষ মেনটেন করতে পারে, যারা একই টাইমে দুই পুরুষে আসক্ত হতে পারে, যারা সম্পত্তি স্ট্যাটাস দেখলে লোভের ঠেলায় উল্টে পড়ে, এদেরকে আপনি চুল পরিমাণ বিশ্বাস করতে পারবেন না, ঠিক কিনা বলেন? আসুন আমি বলি আপনাদেরকে শাস্তিগুলো আসলে কি, শাস্তি আসলে কি হয়। যে প্রতারক, যে বিশ্বাসঘাতক, তার প্রথম শাস্তি হচ্ছে সে যদি মানুষের কাতারে পড়ে, সে যদি একজন মানুষ হয়, প্রকৃতপক্ষের মানুষ, তার ভেতরে সামান্য মনুষ্যত্ব বোধ থাকে, সে তার জীবনে শুধুমাত্র এই বিশ্বাসঘাতকতার যন্ত্রণায় সে কখনো সুখ খুঁজে পাবে না, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আমি যদি কারো হক মেরে খাই, যদি আমার মাঝে নিম্নতম হলেও, ন্যূনতম হলেও ইমান থাকে, আমার ভেতরে গিলটি ফিলিংস কাজ করবে কি করবে না? প্রতারক কখনো তার মনের শান্তি খুঁজে পায় না যুবক ভাইয়ারা, কখনো পায় না। আপনি দেখেন, যেই মেয়েটা, যেই ছেলেটা একটা মেয়ের জীবন নিয়ে খেলেছে, বিয়ের পরেও খেলেছে।
ছেলেটা খেলেছে।